আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব what are the goals and principles of the Audio-Lingual Method. Audio-Lingual Method এর goals বা লক্ষ্য এবং উদ্দেশ্য কি ছিল। So let's start. তার আগে বলে নেই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব our channel, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, আর কেমন হলো অবশ্যই বলবেন। আর আমরা আলোচনা করতে যাচ্ছি আজকে আমাদের টপ সিলেক্টেড 28 তারিখের এক্সামের জন্য টপ সিলেক্টেড 5টা কোশ্চেন থেকে আজকের সিলেকশন হচ্ছে 2। আজকের ভিডিও টপিক হচ্ছে 2 নং প্রশ্ন। So let's start. What are the goals and principles of Audio-Lingual Method? Audio-Lingual Method. তো অডিও ফার্স্টে হচ্ছে Audio-Lingual Method কি, এরপর তার গোল এবং প্রিন্সিপাল গুলো বর্ণনা করে একটা এন্ডিং দিয়ে দিলেই পারফেক্ট আনসার হয়ে যাবে। So Audio-Lingual Method is a way of teaching where students do what teacher ask them to do. Audio-Lingual Method হচ্ছে শিক্ষণের বা টিচিং এর এমন একটা পদ্ধতি বা ওয়ে বা রাস্তা where students do what teachers ask them to do, মানে যেখানে স্টুডেন্টরা তাই করে যা টিচাররা বলে। Students repeat some selected dialogues after the teachers and memorize the rules of grammar and phrases through repeated drills. মূলত স্টুডেন্টরা সিলেক্টেড টিচারদের মাধ্যমে সিলেক্ট করা কিছু গ্রামার রুল মুখস্থ করে এবং কিছু ফ্রেজ মুখস্থ করে এবং সেগুলো আবার রিপিট করে, যখন কোশ্চেন করে তখন সেই মুখস্থ জিনিসটাই প্রয়োগ করে। And through practicing drills, learners form a habit of using the learned language in context. তো এই যে ড্রিল বা এই পদ্ধতিগুলা, এই নিয়মগুলো বা এই বিষয়গুলো প্র্যাকটিস করার মাধ্যমে একজন লার্নার যে তার ভাষা শেখা আর যে অভ্যাসের বিষয়টা হয়ে যায়, ভাষা শেখা এবং চর্চার বিষয়টা ইজি হয়ে যায়। ড্রিলস মানে হচ্ছে পদ্ধতি, এখানে ড্রিলস বলতে প্র্যাকটিসিং ড্রিলস মানে হচ্ছে ড্রিল অর্থ যদিও ড্রিলই, কিন্তু এখানে অনুশীলন বোঝাইছে, প্র্যাকটিসিং ড্রিলস বা practicing ways, practicing methods etc. তো লার্নার্স ফ্রম হ্যাবিট। তো Audio-Lingual Method হচ্ছে মূলত আমরা যে শুরুতে প্রথমে আমরাও শিখছি এরকম গ্রামার ছিল, গ্রামার মুখস্থ করতাম এবং এক্সাম দিতাম, ব্যাস এইভাবেই সেট করা কয়েকটা শিটে কিছু থাকতো, মুখস্থ করতাম, এক্সামে লিখতাম, that's it. তাহলে Audio-Lingual Method মূলত আমরা বুঝতে পারলাম। এবার হচ্ছে main goals of Audio-Lingual Method. Audio-Lingual মেথডের বা এই যে গ্রামার মুখস্থ করা এবং সেগুলো আবার জমা দেওয়া টিচারের কাছে, এক্সামে লেখা, তো এই এর মেইন উদ্দেশ্য কি ছিল, এভাবে টিচাররা কি উদ্দেশ্য করে এই পদ্ধতিটা ইউজ করতেন বা ফলো করতেন। The main goals of the Audio-Lingual methods are to help learners from a habit of using some structures and patterns of a language in context. মানে স্ট্রাকচার এবং ভাষা শেখার ক্ষেত্রে কয়েকটা অভ্যাস আর কয়েকটা স্ট্রাকচার ফলো করা। To develop speaking and listening skill, কথা বলা এবং শোনা দক্ষতা উন্নয়ন করা। তো to communicate in target language properly, target ল্যাঙ্গুয়েজের সাথে টার্গেট ভাষার মাধ্যমে বা যে ভাষাটা শিখতে চাইতেছে স্টুডেন্টরা সেই ভাষার মাধ্যমে সঠিকভাবে কমিউনিকেট করার জন্য শিক্ষার্থীদেরকে তৈরি করা। To make learners competent to be successful in communication, লার্নারদেরকে যোগাযোগের ক্ষেত্রে সাকসেসফুল হিসাবে গড়ে তোলা। তো এরপর হচ্ছে the main principles of this method. গোলগুলো তো ছিল হচ্ছে, গোল হচ্ছে মেইন গোল কি চারটা, to help students, to help learners from a habit of using structure, তো স্ট্রাকচার ব্যবহার করা, কথা বলা, শোনার দক্ষতা, যোগাযোগ করার দক্ষতা এবং হচ্ছে তার যোগাযোগে যেন আরো উন্নতি করতে পারে, এইগুলাই ছিল মূলত Audio-Lingual মেথডের মেইন গোল। তো Audio-Lingual মেথডের মেইন প্রিন্সিপাল গুলা ছিল বা উদ্দেশ্য, learning is a habit formation, মানে মূলত এই যে স্ট্রাকচার গুলা শেখা, নিয়মিত প্র্যাকটিস করা, এর মানে learning is a habit formation. কোনো কিছু শিখতে হলে সেটা কি একটা অভ্যাসে পরিণত করতে হবে, বা অভ্যাসই হচ্ছে শেখার মূল মন্ত্র বা একটা কিছু মনে রাখার মেইন যে component. Drilling and repetition of some selected patterns and structures of the target language. তো টার্গেট ল্যাঙ্গুয়েজের কয়েকটা প্যাটার্ন এবং স্ট্রাকচার রিপিট করা বা প্র্যাকটিস করা, বারবার ড্রিল প্র্যাকটিস করা, রিপিট মানে তো বারবার চেষ্টা করা।
Focusing on forms and pronunciation, not on meaning. মূলত এই গ্রামার যে গ্রামার বেসড অথবা অডিওলিঙ্গুয়াল মেথডে প্রনাউন্সিয়েশনের উপর ফোকাস করা হতো, এর গঠনের উপর ফোকাস করা হতো, not meaning. মানে অর্থ যা ইচ্ছা হোক, স্ট্রাকচার ঠিক থাকতেই হবে, ঠিক থাকতে হবে, that's it. তো giving positive and negative feedback based on correct and incorrect. তো অডিওলিঙ্গুয়াল মেথডের মতে কারেক্ট হয়েছে কিনা, ইনকারেক্ট হয়েছে কিনা, এখানে অর্থের কোনো যায় আসে না, অর্থ যা ইচ্ছা হোক কিন্তু স্ট্রাকচার অনুযায়ী যেন সেন্টেন্স পারফেক্ট হয়। এরপর হচ্ছে emphasizing memorization of selected phrases and patterns. কয়েকটা সিলেক্টেড, কয়েকটা নির্ধারিত ফ্রেজ আর প্যাটার্নের উপর গুরুত্ব, মুখস্থ করার উপর গুরুত্ব আরোপ করা। ইউজিং অডিও ভিজুয়াল ম্যাটেরিয়ালস, আর এক্ষেত্রে ভাষা শেখার সময় অডিও ভিজুয়াল ম্যাটেরিয়ালস বা অডিও শোনা যায় এরকম জিনিসপত্র ব্যবহার করা। তো এক কথায় যদি আমরা বলি, এই অডিওলিঙ্গুয়াল মেথডের মেইন প্রিন্সিপাল বা উদ্দেশ্য ছিল যে বিষয় কোনো একটা ভাষা অর্জন, ভাষায় দক্ষতা অর্জন করতে গেলে মেইন হচ্ছে হ্যাবিট এবং বারবার চেষ্টা করতে হবে। আর কয়েকটা তারা নির্দিষ্ট কয়েকটা স্ট্রাকচার শেখানোর জন্য এই পদ্ধতিটা ইউজ করতো। আর তারা প্রনাউন্সিয়েশন যাতে সঠিকভাবে হয় সেটার উপর খেয়াল রাখতো, স্ট্রাকচার যেন ঠিকঠাক থাকে লেখার সময় সেটার উপর খেয়াল রাখতো। তারপর যে মেমোরাইজিং, কোনো কিছু মনে রাখা এবং সেটা আয়ত্ত করতে পারার উপর গুরুত্ব দিত। তো এরপর there are many advantages of this method. Audiolingual মেথডের অনেকগুলো সুবিধা আছে। First of all, learners get to practice the target language through speaking and listening. লার্নারকে অবশ্যই প্রথমত লার্নারকে কি করতে হয়, প্র্যাকটিস করতে হয় টার্গেট ল্যাঙ্গুয়েজটা স্পিকিং এবং লিসেনিং এর মাধ্যমে। Teacher use a lot of visual aids that is also helpful for the learners to internalize the linguistic structures. টিচাররা প্রচুর পরিমাণে ভিজুয়াল যে প্রয়োজনীয় উপাদান ব্যবহার করেন, ভিজুয়াল জিনিসপত্র ব্যবহার করেন, যেগুলা স্টুডেন্টসদের জন্য বা লার্নারদের জন্য উপকারী। To internalize the linguistic structure, তারা কয়েকটা যাতে লিঙ্গুইস্টিক স্ট্রাকচারগুলো মনে থাকে তার জন্য তারা কয়েকটা ভিজুয়াল হেল্প নিয়ে থাকে বা ভিজুয়াল পদ্ধতি অনুসরণ করে থাকেন। যেমন some of the techniques of audio lingualism are still used as some places. কিছু কিছু টেকনিক আবার এখন পর্যন্ত কিছু কিছু জায়গায় ব্যবহার করা হয়। Memorization of some idioms, phrases is still common in many situations. Memorization of idioms, idiom phrase মূলত এখনো কি আমাদেরকে ইডিয়ম আর ফ্রেজ মুখস্থ করতে হয় বিভিন্ন জব প্রিপারেশন অথবা স্কুলে কলেজে ইডিয়ম এবং ফ্রেজ মুখস্থ করতে। এখনো এই ইডিয়ম ফ্রেজের নিয়মটা আছে। সো আর এই ইডিয়ম ফ্রেজ মুখস্থের ব্যাপারটা হচ্ছে অডিওলিঙ্গুয়ালিজমের অংশ। This helps learners memorize and remember chunks of the target language and use them whenever necessary. আর এইগুলা মূলত যারা লার্নার তাদেরকে সাহায্য করে তাদের চাঙ্কস বা টার্গেট ল্যাঙ্গুয়েজের যে প্র্যাকটিস করে, তার টার্গেট ল্যাঙ্গুয়েজের যে কিওয়ার্ড গুলা মনে রাখতে সাহায্য করে এবং কখন সেগুলো ইউজ করতে হবে সেটাও বোঝায় দেয়। Moreover, language learning cannot be habit formation. যাই হোক, ল্যাঙ্গুয়েজ ভাষা শিক্ষা মূলত একটা হ্যাবিট ফরমেশন হতে পারে না। Learner can memorize some parts of a language. তো বর্তমানে হচ্ছে মিনিং এর উপর আর হচ্ছে প্র্যাকটিস মেকস এ ম্যান পারফেক্ট এরকম আমরা নিয়মের উপর বিশ্বাস করি, কিন্তু তখনকার হচ্ছে শুধু অভ্যাসে মানে শুধু ফরমেশনের উপর যদি আমরা প্র্যাকটিস করি তাহলে আমরা কখনোই সেটা পারফেক্ট হতে পারবো না। সেটাতে অবশ্যই আমাদেরকে এই যে learner can memorize some parts of language, but to be competent users of the target language, learners need to use their freedom of using phrases and structures. তো তারা ফর্মগুলো মুখস্থ করতেই পারে, কিন্তু তারা যে ভাষার অংশ হিসাবে, একটা ভাষা শিক্ষার একটা অংশ হিসাবে, কিন্তু প্রকৃতপক্ষে তাদের নিজেদেরকে বুঝতে হবে বা নিজেদের স্বাধীনতা থাকতে হবে কখন কোথায় সেই ফ্রেজ আর ইডিয়মস গুলা ইউজ করতে পারে। This is a major disadvantages of audiolingualism. আর এটাই হচ্ছে অডিওলিঙ্গুয়ালিজমের সবচেয়ে বেশি অসুবিধা। Learning a foreign or second language is a process where mistakes are a part. দ্বিতীয় মানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে বা আমাদের যেটা মাতৃভাষা না, ফরেন ল্যাঙ্গুয়েজ যদি আমরা শিখতে যাই সেখানে প্রচুর পরিমাণে মিস্টেক থাকবে, মানে ভুল থাকবেই, অবশ্যই অবশ্যই ভুল থাকবে। কারণ আমরা আমাদের মায়ের ভাষা আছে, আমরা ছোটবেলা থেকে হচ্ছে মায়ের ভাষায় কথা বলি, প্র্যাকটিস করতেছি। হঠাৎ করে একটা ভাষা শিখতে গেলে অবশ্যই আমাদের সেখানে ভুল থাকতেই পারে। Entirely by memorizing some sentences and patterns. Nobody can learn a foreign language entirely by memorizing. মুখস্থ করার মাধ্যমে কেউ একটা ভাষাকে পুরোপুরি রপ্ত করতে পারে না, কারণ একটা ভাষা মানে মনের ভাব প্রকাশের জন্য আমাদের প্রতিনিয়ত নতুন নতুন ওয়ার্ড ইউজ করতে হয় বা পরিবেশের সাথে খাপ খাইয়ে হচ্ছে নতুন নতুন কনসেপ্ট আসে। সো এক্ষেত্রে যদি আমরা মুখস্থ করতে যাই সারা জীবন আমরা মুখস্থ করেই যাব, কিন্তু প্রয়োগের আর সময় পাওয়া যাবে না। কারণ প্রত্যেকটা পরিস্থিতি আমরা প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন পরিস্থিতির সম্মুখীন হইতেছি। তো এই প্রত্যেকটা পরিস্থিতি, একটা পুরো জীবনের পরিস্থিতি যদি আমরা গাইড বই তৈরি করে সেটা হচ্ছে মুখস্থ করতে থাকি, তাহলে কি হবে, জাস্ট জীবন কেটে যাবে কিন্তু ভাষা আর শেখার শেষ হবে না। So language learning is a fluid pattern where success comes through a course of time. Language learning হচ্ছে এমন একটা পদ্ধতি যেখানে ফ্লুয়েন্সিটা ধীরে ধীরে আসে। Teachers can use a drilling of dialogues for the students. টিচাররা বিভিন্ন ডায়ালগের প্র্যাকটিস করতে পারে স্টুডেন্টসদের জন্য, বিভিন্ন ডায়ালগ দিতে পারে যাতে স্টুডেন্টরা শিখতে। তো however, students should have independence in making sentence and using words on their own while communicating or practicing a new language. কিন্তু টিচাররা মুখস্থ করার জন্য কিছু ইডিয়ম ফ্রেজ দিতেই পারেন, কিন্তু প্রকৃতপক্ষে তাদের সেটা কোথায় কে কিভাবে ইউজ করবে সেটা তাদের স্বাধীনতা থাকতে হবে। স্ট্রাকচার মিললো না, ব্যাস এরকমই হয়তো বিগত সালের যে কিছুদিন আগেও যদি স্ট্রাকচার অনুযায়ী ভুল হতো তাহলে কি পুরো সেন্টেন্স আউট। তো স্ট্রাকচার মিলা লাগবো। এখন হচ্ছে মনের ভাব ক্লিয়ারলি প্রকাশ করলো কিনা সেন্টেন্সের মিনিং উপর গুরুত্ব দেওয়া হয়। সো অডিওলিঙ্গুয়াল মেথডটা হচ্ছে একটা কঠোর নিয়ম যেখানে স্ট্রাকচারকে কঠোরভাবে ফলো করা হয়। The Audio-Lingual Method, with its focus on oral proficiency or habit formation, played a significant role in the history of language teaching. ভাষা শিক্ষার ইতিহাসে Audio-Lingual Method একটা ব্যাপক ভূমিকা রাখে তার যে অভ্যাস গঠন বা প্রফিসিয়েন্সি, ওরাল প্রফিসিয়েন্সির ক্ষেত্রে। তো এক্ষেত্রে আবার গ্রামার ট্রান্সলেশন মেথড বা এই যে গ্রামারের মাধ্যমে ভাষার বিবেচনা করা, যদি আমরা গ্রামারের মাধ্যমে কোনো ভাষা শিখতে থাকি বা গ্রামার মুখস্থ করার পরে ভাষা শিখি তাহলে কি কখনোই আমরা পারফেক্ট হইতে পারবো না। আর যদি আমরা কথা বলি, কথা বলার সময় যদি গ্রামারের ভুল ধরা হয় তাহলে কেউ আর কথাই কি বলবে না।